নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আমরা সকালবেলা উঠে মা পুত বউ তিনজনে একসাথে আড্ডা দিতেছি আর কি। আর ওইটা কেন আলাপ সালাপ করতেছি। তো যাই হোক, আলাপ সালাপের মধ্যেই আলাপ সালাপ শেষ করছে, মানে ভিডিও শুরু করলাম আর কি। সকাল প্রায় 7টার মতো বাজে। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনারা কেমন আছেন সবাই কমেন্টে জানাইবেন। তো আজকে একটু লেট হয়েছে আর কি ঘুমেতে উঠতে। আর মূলত সীমা অসুস্থ দুদিন ধরে, ঘাড়ের বেদনা। আসলে ভিডিওত কালি পারিত পক্ষে তো আর
আজকে উঠতে একটু দেরি হয়েছে, 6টা বেজে গেছে।
আসলে
নাহলে আরো উঠি 5:30টার সময় উঠি।
গাড্ডার বেদনাটা আপনার এই বড়ি খাইলে সাময়িক কিছু কমে দেয়, পরে আর একবার বাড়ে আর কি। তো যাই হোক, একটু আশীর্বাদ করুন যে সীমার লাগিয়া, যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে পারিত পক্ষে মনে করেন যেমন ভিডিও দেওয়ান লাগে, এই কারণে কষ্ট মষ্ট হইয়া হোক, যা ভাই হোক, মনে করেন যে দেওয়ার চেষ্টা করি আর কি। আর নাহলে মনে করেন যে অসুস্থতার মধ্যে আর কি আমারও খুব খারাপ লাগে, কারণ সীমারে মূলত ফুল রেস্ট দিতারি না, কারণ এটা দিয়া কিন্তু আমরা অভ্যস্ত হয়ে গেছে গা, সারাদিনে দুইটা ভিডিও দেওয়ান লাগে, এই কারণে দিই আর কি। আপনারা অনেকেই অপেক্ষায় থাকেন, এই কারণে দেওয়ান লাগে, কারণ আমার অডিয়েন্স 10 জন হোক, পাঁচজন হোক, আপনারা অপেক্ষায় থাকেন। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা সবাই আশীর্বাদ করেন সীমা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়। আর কালকে সীমা blog, village blog সীমা ফেসবুকে যে আমার চ্যানেলটা, আপনারা অনেকেই গেছেন, গিয়া ঘুরিয়েছেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর ফলো করছেন অনেকেই, প্রায় 8-10 জনের মতো লোকে ফলো করছেন। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ দাদা ভাই দিদি ভাইরা, যে আমার মতো নাদান মানুষের কথায় আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটা ঘুরে আইছেন, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
মশা রে।
ওমা, জুতা পাওয়া যাচ্ছে না তোমার?
কমায় আগুন দেন।
কচু শাক দুলা দিলে করে খাইলে
হ্যাঁ, এটা শান্তি আছে।
একে একে খাওন ভালো। নাহলে একবারে নিলে না থুয়ে দিলে ঘরে ফুটো এরে সিদ্ধ হইতে থাকে।
হ্যাঁ, বেশি 20 টিয়া 30 টিয়া মোটা বেশি।
তা 20টা 30টা মুঠা দিত হয় না, 40টা দাম সে হয়ে থাকবো বড় কচু তো।
হ্যাঁ,
এটি দিয়ে মাছে ইলিশ মাছের মাথা দিয়ে খাইলে রে যে স্বাদ লাগবো ইলিশ মাছের মাথা।
মাথা তো আছে কিন্তু।
আছে। আমরা জঙ্গলের থেকে কচু কচু কাটতে নিতেছি শাক খাই ফেললে গিয়া। পরিষ্কার জায়গা কচু পাওয়া যায় না, জঙ্গলেই পাইলাম কচু।
জঙ্গলে মঙ্গল,
জঙ্গলে মঙ্গল। এই কচু নিয়ে আজকে কচু শাক খাইয়াম। কচু শাক দিয়ে কয়েকদিন পরে পরে খাইলে কিন্তু ভালোই লাগে, আসলে শক্তি হয়, ভালো লাগে, মুখে ইও বাড়ে, রুচিও বাড়ে।
কি কুত্তার
লাঠি দিতে তো মা।
ভালো তুই।
হ্যাঁ হ্যাঁ।
এই কচুরি বাজার সাইডটা করে বেচবো। সাইড দিয়া বানাবো, সাইডটা করে আড়ি বেঁধে বেঁধে করে বেচবো।
নাইতে গাউডা দিয়া
না কাটতে তো লাগতো না, এটা জায়গা পরিষ্কার করলে পরে কিন্তু আর একটা কচু হইতা না।
সন্ধান হয়ে ঘুরে।
এটা কেউ দেখছে না হনো।
জঙ্গলই ভালো।
এই কচুটি মমের লাহান করলে ওরে এটা দিয়ে দেখাইছিলা কি সুন্দর আশ্রয় জায়গা। হ্যাঁ করে বাহ।
আমরার জীবনযাপনটা একটা অন্যরকম। একেবারে যেটা মন চাই এটাই পাইতাছি। আর বর্ষাকাল,
শাক খাইলে টুকাই শাক খাইতেছি।
হ্যাঁ,
কচু শাক মন ধরে কচু শাক।
কচু শাকও খাইতেছি।
আর শহরে তো মানুষ এটা কিনাও হয় না।
না, কিনে কই থেকে আনছে না আনছে এটা তো কেউ দেখছে না, কারণ কচু তো বিভিন্ন জায়গায় নালা নর্দমার মধ্যেও হয়।
ওই
এটা তো
আর নিয়ে আর অন্য মানুষে খাই।
খাই। সীমা, এবারে বছরটা গেল বোধহয় ভালো মতো ইলিশ খাইতারলাম না। সামনে ভগবান বাঁচায় রাখলে একটা দুইটা ইলিশ আনবাম বড় দেখে।
কিন্তু যাওয়া পরে কোনো সময় মমেছি পরে দুটো ইলিশ মাছ কিনে নিয়ে এলো।
হ্যাঁ।
ইলিশ মাছ কিনা দিয়ে দিলে আরেকদিন কচু শাক দিয়ে মাথাতে খান দেবে। এই সময় তো বর্ষাকাল থাকবো, দেখবা না এই কচুর অভাব কত।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা এই সাইডটার মধ্যে কচু
কত কচু থাকবো।
এই সময় খান দেবে। তাই এনে খাইতে মন চাইলে সব মাছই খাইতে পারবাম, কিন্তু ইলিশ মাছটা খাওয়া যায় মানে মাছ তো ঠিকই খাই, ইলিশ মাছ কি কিনা খাওয়া যেত না?
না। ইলিশ মাছ ছাড়া হ্যাঁ।
না হইলে একটা 1200 টাকা নিল, খাইতে তো পারতো।
হ্যাঁ। এই বেশি না পারি কম হলে তো খাইতারতাম।
মনগঞ্জ নাই।
কিন্তু
মনগঞ্জ মায়া উঠে খুব কম।
এর তো কোনার থেকে মানুষ আনে, ময়মনসিংহ থেকে আনে, হ্যাঁ? কিন্তু মোহনগঞ্জে ইলিশ মাছ পাওয়া
এই যে সময়ের দরকার।
হ্যাঁ?
কইছি যে সময়, সময় তো সংক্ষিপ্ত।
হ্যাঁ।
সময় তো আর তাহে না।
এই তো। কচু ধুইলে কালা ই বাইরে।
ময়লা বাইরে, হ্যাঁ।
কষ বাইরে।
হ্যাঁ।
এই সবসময় তো জল ভরে। মাটিতে ভিজা ভিজা, মাটি যদি খড়খড়া থাকতো, তাহলে শক্ত থাকলো। টান দিতে ভেঙে।
6 মাস আগের ইয়ো।
কি দিলে না?
ওই মোতাটা রয়েছে মা।
টান দিছি।
ডেঙ্গার যে বীজ আছে, এই বীজ আর কি আপনার ই করে আর কি, এদিক থেকে সংগ্রহ করিয়া পরে রোদে দিয়ে আর কি ঘরে থই দেওয়া হইব, আবার ফালাই পারবো। মা হেন দেখো, শুং না কতটি আছে। সীমা দেখছো না? ডাল করে শুয়ায় রয়েছে যে, এডি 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 আরো বাড়তি হয়েছে বেশি।
হ্যাঁ।
এডি দেখে দেখে বাবা টানিয়া টানিয়া বাবা ই করে লাগে। রোদের মধ্যে দেওয়া লাগবো।
তাড়াতাড়ি দিতা হয়। এই ডেঙ্গারি, কিছু কিছু ডেঙ্গারি মুড়া আছে, আর কত বেশি হয়।
কত যে ডেঙ্গা খাওয়া হইলো। হ্যাঁ, আর
ডেঙ্গা খাওয়া হয়েছে, দেওয়া হয়েছে মানুষের। ফাঁকি শব্দ করে। ফাঁকি না? ফাঁকি শব্দ করে। কত রঙের বেরঙের পাখি যে আছে।
আরে আমরা এনে থাকতাছি দেখে ফ্রিতে পাখির ডাক, কোকিলের ডাক, কত কিছু শুনতাছি।
শহরে তো এটা কিছুই শুনতে না।
শহর হয়েছে গাড়ি ঘোড়ার হুইসেল, পিপি পিপি পিপি, সারা দিন দা বাড়াই শব্দ দূষণ।
ভালো লাগে না ওই শহরে যেতে।
আমি যে মাঝে মাঝে ময়মনসিং যাই, এটাই আমার ভালো লাগে না, গ্রাম ছাড়িয়া। কারণ গ্রামে সকাল বেলা এরকম পাখির ডাক, হ্যাঁ, কত সুন্দর নীরব নিস্তব্ধ, এটি পাইব কই? সীমা, অর্কর পরীক্ষা কবে গো?
6 তারিখ।
6 তারিখ?
হ্যাঁ।
আর ঈশারটা কবে?
12 তারিখ।
12 তারিখ। তা ই পড়তাছে।
হ্যাঁ।
কাঁচাই পড়ছে। আমরা অর্ক বেটার পরীক্ষার মধ্যে বোধহয় ইও দিব কালি। এই এরা লেট্রিনের ইয়েটা খুলে রাখে যে।
বেশ একটা গন্ধ হইতেছে।
ইয়র মা, সীমা দুইটা এই যে ডেঙ্গা নাইলে কাইটে ছোট ছোট করে নাহে দিয়া দুইটা, দুজনে দুইটা দুইটা ওইটা দিয়া তুই দো, নাহে দিয়া। তাহলে দেখো আর গন্ধ মন্ধ কিছু লাগতো না, খালি ডেঙ্গার শুকরা নাইব। এই যে দেখবেন, এই যে ছোট্ট ছোট্ট বীজ, এই যে বীজটা। হ্যাঁ, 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 হাজারে বিজারে বীজ। আমি নিচ থেকে একটু দেখাই। এই যে দেখুন, এই যে বীজ, বীজ আর কি, এই যে বীজ, বীজের অভাব নেই। মেলা তো বীজ, এই যে থেকে বীজ বাড়িতে।
তাহলে না,
সাহায্য গেছে, কচু কাটতে আইছি না, ভগবান, হাতটা তো ফুলে আছে।
মরিচ সকালবেলা না তুললে মা পরে কামের ভাব পাওয়া যায় না, বুঝছো? আর গরম লাগে বেশি। কালকের আগের দিন চাউলের বস্তা আনছিলাম আর কি, তো চাউলের বস্তার মানে আপনার ভাত 1 ঘন্টা গেলেই পাবে আপনার গন্ধ এরে, গন্ধ এরে, মনে হয় যে বাসি।
কেমন যাবে? নাহলে এমনি এর আগে যে ভাত রাঁধছি, আমি তো সন্ধ্যার সময়, সন্ধ্যার আগে রাঁধতাম, তুমি ভাত ভালা হয়েছে না?
হ্যাঁ।
আর ওই সকালেও ভাত ভালা থাকতো।
ভালাই থাকতো।
প্রায় সময় সকালের ভাতও ভালা থাকতো, পরে আমি জল দিতাম।
ঘন্টা 1.5 ঘন্টা পরে এই চাউল গন্ধ হয়ে যায়।
হ্যাঁ।
নতুন চাউল যে, মানে এটি ফেরত দিতেছি আর কি।
হ্যাঁ।
এই দাঁড়িয়ে চাউল দিতে তোমার গন্ধ হয়ে রে। মানে এটা কইতাছে ফেরত দিয়া লাই।
চাউলের দাম তো বস্তা ভরে থুয়ে দিলে সুবিধা হইব, নাহলে কাশেম ভাই আইলে বলবো কোন সময়।
তুই দুজনে ধরলে জামটা ডাইলে দিতে পারো।
তা আমি দুজনে ধরে ডাইলে দিই। দুজনে ধরে ডাইলে দিলে।
আমি ধরে রাখবাম, তুমি এমনি ডাইলে দিয়ে
ডাইলে দিলবো।
হ্যাঁ, ডাইলে দিলতেছে।
দিয়ে
তো যে বেটা আনছি চাউল, এই বেটা মিলের ম্যানেজারে কইতেছে, আমি তো আপনারে এই চাউল দিলাম না, কারণ আমি জানি যে আপনারা কিনা খাইন সবসময়, হ্যাঁ, তে বালাটা না দিলে তো হইতো না। পরে কইতাছে, কয় যে বেটারে ফাটাইছুন কাশেম ভাইরে, বুঝছো?
হ্যাঁ।
কাশেম ভাইরে যারে ফাটাইছুন, হে এই কইতাছে, কয় একটা দিলে হইছে, দিয়ালাই। মানে এই চাল তো গন্ধ হয়ে রে।
একটা দিলে হয়েছে, কিন্তু আমরা কি একটা দিলে হয়েছে? বা যেটা দিলে ভাত খাইয়াম সারাদিনের পরে বা দুইটা ভাত ভালো মতো খাইয়াম।
হ্যাঁ।
এই যে না খাইতারি, তাহলে কি তাহলে যেটা দিলে পরিশ্রম করা হয় তো দিলে,
ভাতের ভাতের লাগি।
আমরা তো আর বাড়তি জিনিস খাই না, দিলে ভাত।
দে রে বাবা, কুত্তারে দে।
দেখে দাও, দেখে দাও, সার নিতে পারবে। আস্তে আস্তে দাও।
এটা করে না, যাও, দে, যাও।
কুত্তা হইছে বৈষ্ণব।
যা দিও।
হ্যাঁ, দূরে আছে, এই যে খাইতেছে বিস্কুট।
মানুষ লাগে। দুপুরের টাইম হইলে আগ করে মুখের দিকে চাই থাকবো, চলো, পরে এসে বউ করে দিই। বিহালে দে, ও ইশার করে খাওয়াই, হ্যাঁ, আমার মুখের দিকে চাই থাকে। পরে কি তোর বিহালে ভাতটা হে দিলে, পরে মাথায় ছেড়ে দিয়ে গেছে।
আমরা প্রত্যেক দিনের রুটিন আর কি।
আমি প্রত্যেকদিন রুটিন।
বাবা এটা করে না।
আমি এটা করি করলে ভালো হয়।
না, এটা করে না বাবা, না। না, ভালো লাগে না।
তোমার প্রাইভেট আছে না আজকে? 11টার সময় তোমার স্যারে কয়ে গেছে প্রাইভেটে যেতা। আর না গেলে তোমার পিটি দিব। কইছে আজকে ওর করে মারবো। ভালো করে পড়ানো লাগবো। তুমি
না পড়লে বাবা মানুষের মতো মানুষ হইতে পারতো না।
কথা শোনা যাও।
না।
প্রতিদিন দিয়ে পড়ায়।
প্রত্যেক দিন পড়ানি লাগতো না বেকলটা। প্রত্যেক দিন কিরে খালি পড়া। আজকে রবিবার।
আচ্ছা, বৃহস্পতিবার।
বৃহস্পতিবার, কালকে শুক্রবার।
আজকে রবিবার।
আর প্রায় সময় কয়, "মা, আজকে মঙ্গলবার না, আজকে পড়তাম না।" আর আবার কালকে তো মা আজকে রবিবার না, আমি পড়তাম না।
মিটু।
প্রত্যেক দিনই টাইম।
মিটু আসে।
মিটু তো আসবে। ওই মিটুরে কিছু দিছি না, স্নান করাইছি। কলা আর না, মিটুর লেগে কলা এনেছে।
আজকে আনবাম নে।
মিটু কলা, কলা দিলে রাস্তা গেলে মন মধ্যে গেলে না, মিটুর লেগে কলা না।
মন হইতা আনবাম নে।
সাদা খাওয়া টাইম।
এই যে আমরা সবাই মিলিয়া পরিবারের সবাই মিলিয়া সন্ধ্যাবেলা একটু চা টা খাই যাই, এটার আনন্দটাই তো একটা অন্যরকম। আমার মা আছে, বউ, পোলাপান সবাই লই একসাথে খাই, এটা কয়জনের ভাগ্যে জুটে? আমার দাদু আপনার কলা গাছ লাগাইতেছে আর কি। এন কি রোদের ছায়া যাইবো? রোদ যাইবো? ও, আইটা কলা রোদ ছাড়া হয়। কলার ছড়ি লাগাইতেছে আর কি।
ছড়ি না, কলা গাছ।
ই অদূর যা, কলা গাছ লাগাইতেছে। আইটা কলার গাছ আর কি। মায়া, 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 ঝুঁকটা, ওই যে দেখেন, এই যে জুক।
জুক তো মানুষের লাগে আইয়ে।
হ্যাঁ, এই যে মানুষের গন্ধ পাইছে, মানে জুক এই যে লে লে করতেছে। সিনা জুকটা দু। সিনা জুক।
লাগে না।
এ।
ভাল লাগে না।
এন থেকে যা আছে সব আর কি করে মুকুলদারা বাড়ি পর্যন্ত সব জায়গা হয়েছে মুকুলদারা আর কি। মুকুলদা, এনে কয় কাঠা তোমার?
17 কাঠা।
17 কাঠা জমি। তো আর মুকুলদারা তো হইল গিয়া তালুকদার বংশ, আগের থেকেই পুরানা ধনী আর কি। কিসে? জুয়ে ধরেলছে?
তো সাইডে দিব খাইতে।
<laughs> রক্ত তো ইয়ে রেলবো।
রক্ত খাইয়া সারবো।
মুকুলদা, তোমরা বাড়ির যে দুর্গা পূজাটা প্রতিষ্ঠিত হয়, এটা তোমার কত বছর ধরে?
161।
161 বছর ধরে দুর্গা পূজা হয়। চৈত্র মাসে যে হয় পূজাটা, বাসন্তী পূজা আর কি, 161 বছর ধরে।
বাসন্তী পূজা।
আর এই পূজাটা মানে সিঁড়ি ধরে আইতেছে আর কি। এরপরে প্রতি বছর হিলার যে গোষ্ঠী আছে, এক বছর এই বায়ে করে, এক বছর সেই বায়ে করে, মিলাই জিলাই করে আর কি। এটা কি তোমরা স্বপ্নে পাইছিলা?
অন্য আগে তে করছে।
ও। আর আসল কথা হলো গিয়া, আগের মানুষ তো পুরানা ধনী আছিন, দুর্গা পূজা তো আর সবার করা সম্ভব হয় না। আজকে 161 বছর ধরে করে আইতাছে। শুনো না।
তুই সামনে ফাঁক জায়গাটা করলি, চড়া সারা পড়ে উঠছে উঠলে অনেক কিছু লাগাই তুই দিয়ে ফেলাই।
না, এটি ভালো হয়েছে, এই রাস্তাটা পরিষ্কার হইলো। জিনিস লাগাই তো এদন বালা। আচ্ছা, ওক পরে ফল প্রসার যাটাই হোক। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, রওনা দিয়ে দিলাম। রাস্তার মধ্যে দেখলাম যে মুকুলদা আপনার কলা গাছ লাগাইতেছে আর কি, আইট্টা কলার গাছ। আইট্টা কলার গাছ আপনার ছায়ার মধ্যে হয় আর কি। মানে এই জায়গাটা সাফ টাফ করছে আর কি, জঙ্গল আছে। এই জায়গা এখন তো পরিষ্কার দেখতেছুন। আজ থেকে ধরেন 10-15 বছর আগে এই এন মনে করেন যে মানুষ ঢুকলে একবার হইলেও চিন্তা করন লাগছে যে এন যে ঢুকতাছি, ভিতরে ভয় তো অবশ্যই আছে। তো করে কাইটিয়া মাইটিয়া বাঁশ টাস কাইটিয়া এই মাটি টাটি গর্ত টর্ত করা আছিল, এটা করে সব সাফ টাফ করিয়া সুবিধা করিয়া অনেক জায়গা করে সুন্দর পরিষ্কার করে ফেলতেছে। আসলে আগের মতো জঙ্গল আর কোনো আনই নাই গে। শহর অঞ্চলে, শহরের কাছেও অনেক জায়গা আছেন যেটি জঙ্গল টঙ্গল এটা হেটা আছেন, কিন্তু এখন সব সাফ টাফ করে সুবিধা করে আছে।